আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি আমার রুমটা দিয়ে। আমার রুমটা এখন আমি খুব একটা শেয়ার করি না বন্যা হওয়ার পর থেকে, মানে এখন হচ্ছে আমার খুব একটা আমার রুমের ভিডিও করা হয় না, কারণ রুমের অনেক জিনিসপত্রই নষ্ট হয়ে গেছে। আর আমরা হচ্ছে মানে আমি হচ্ছে এই রুমটাতে এখন ফ্লোরিং করে থাকতেছি আর কি। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। ফ্লোরিং থাকতে আমার অনেক বেশি ভালো লাগে। বন্যায় শুধুমাত্র খাটের মধ্যে আমাদের বাসায় যতগুলো খাট আছে তার মধ্যে আমার খাটটাই নষ্ট হয়ে গেছে আর কি, একদম পুরাটাই নষ্ট হয়ে গেছে। পার্টেক্সের জিনিসের মধ্যে পানি লাগলে সেই জিনিস আর টিকে থাকে না, একদম পুরাটা খাটই ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। যার কারণে হচ্ছে আমার খুব খারাপ লাগছিল। আমার খাটটা অনেক শখের ছিল, আমার অনেক পছন্দের একটা খাট ছিল। ইভেন আমাদের বাসায় যতগুলো খাট আছে তার মধ্যে আমার খাটটা আমার অনেক পছন্দের ছিল। যাই হোক, নতুন করে আবারও সব কিছু কেনাকাটা করা হবে, ফার্নিচার আর কি, যেগুলো নষ্ট হয়েছে। তারপরেই তো মঈন হচ্ছে নামাজে গিয়েছিল, নামাজ থেকে চলে আসছে। আমার ভাইটাকে পাঞ্জাবি পরা অবস্থায় আজকে দেখে আমার খুব ভালো লাগতেছে, মাশাআল্লাহ অনেক কিউট লাগতেছে। এটা মঈনের ঈদের পাঞ্জাবি, মাশাআল্লাহ ওকে অনেক মানিয়েছে। সবাই মাশাআল্লাহ বলবেন। আমার ছোট্ট কুট্টু ভাইটা বড় হয়ে গেছে দেখতে দেখতে চোখের সামনে। তো সবাই আমার ভাইটার জন্য দোয়া করবেন, আমাদের একমাত্র আদরের ভাই। আজকে আমি একসাথে দুই দিনের ভ্লগ শেয়ার করব। ভিডিও করতে করতে অনেক ভিডিও জমে গেছে। গতকালকে একসাথে দুইটা ভ্লগ আপলোড করেছিলাম, রাতের বেলা আমি হচ্ছে আরেকটা ভ্লগও দিয়েছিলাম, অনেকে হয়তো বা সেটা দেখেন নাই, দেখে আসতে পারেন। আর মানে আমি হচ্ছে রেগুলার ব্লগগুলো শেয়ার করি, প্রতিদিনের ব্লগ প্রতিদিন শেয়ার করি। তো ব্লগ অনেক জমে গেছে, তো ভাবলাম যে একদিনে হচ্ছে দুইটা ব্লগ শেয়ার করে দিই দুই দিনের। আর একদিনের ব্লগ হচ্ছে খুব একটা বড় হবে না, দুই দিনের মিলিয়ে ছোট্ট একটা ব্লগ হবে। তো আজকে সন্ধ্যায় আমি নাস্তায় বানাবো হচ্ছে বার্গার। সবাইকে আমার হাতের মজার বার্গার বানিয়ে খাওয়াবো। এখানে আমি বার্গার সসটা মেক করে নিলাম। আর তারপর চিকেন তো আমি আগেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে, আজকে জাস্ট বের করে চিকেনটা ফ্রাই করে নিলাম। আর এখানে এই তো বানগুলা রেডি করে নিলাম আর কি। এখন আমার বার্গার বানানো হয়ে গেছে। এখন এগুলোকে আমি প্যানে হালকা করে একটু সেঁকে নিব, যেহেতু ওভেন নাই সেহেতু প্যানেই আমি এই কাজটা করি। একটু ক্রিস্পি হয় বানটা, খেতে অসম্ভব মজা লাগে। আমি আজকে আমার আব্বুকে ওই চিকেন বার্গার খাওয়াইছি, আব্বু অনেক মজা করে খেয়েছে। আমার আব্বু কিন্তু ব্রয়লার চিকেন খায় না, ইভেন ব্রয়লার চিকেন দিয়ে মেক করা কোনো নাস্তার আইটেম খায় না। বাট আজকে আমি কিচ্ছু বলি নাই, জাস্ট ভিতরে কি আছে চিকেন নাকি কিছুই বলি নাই, জাস্ট দিয়ে আসছি। বলছি যে বার্গার আমি বানিয়েছি, আর আব্বু খুব মজা করে খেয়ে নিয়েছে। আমার কাছে অনেক ভালো লাগছে, আর বাসার সবাই অনেক অনেক পছন্দ করেছে আমার হাতের বার্গার। তো যাই হোক, তারপর হচ্ছে এইটা নেক্সট ডে থেকে আর কি ব্লগ সকালবেলা থেকে আবারও স্টার্ট করলাম।
আর আজকে বাইরের পরিবেশটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল। এদিকে আম্মু রান্নাও বসিয়ে দিয়েছে। সকালবেলা নাস্তা টাস্তা আর ভিডিও করা হয় নাই, নাস্তায় পরোটা ডিম ভাজি ছিল। তো এখানে আম্মু রান্না করতেছে এই যে বড় মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। আজকের মুড়ি ঘন্টটা অনেক বেশি মজা হয়েছে, কেন জানি না সবসময় আম্মুর হাতে রান্না অনেক বেশি মজা হয়, কিন্তু এবার একটু সব কিছু এক্সট্রা বেশি বেশি মজা লাগতেছে আমার কাছে। আর সব কিছুই হচ্ছে আমার সব পছন্দের রান্না আম্মু প্রতিদিন করে, যেগুলো আমি পছন্দ করি। আর আমার কাছে নর্মাল খাবারগুলো এখন এত বেশি ভালো লাগে, মাংস মানে আমি একদমই এখন মানে খেতে পছন্দ করতেছি না। আর মুরগির কথা কি বলবো, মুরগি হচ্ছে আমার রান্না করতেও এখন আর ভাল লাগে না, খেতেও ইচ্ছে করে না। আর এই যে আজকে হচ্ছে দেশি মুরগি রান্না করতেছে, এই এই মুরগিটা আমার শাশুড়ি মা দিয়ে দিয়েছিল আমার কাছে আমার আব্বুর জন্য, নিজের হাতের পালা মুরগি। আর এখানে আম্মু হচ্ছে একদম বিগ সাইজের পুকুরের দেশি কই মাছ নিয়েছে, চারটা কই মাছ আরিশের বাবার জন্য রেখেছে, একদম বড় বড় সাইজের। সেদিন আমরাও খেয়েছি, রান্না করেছিল ইয়ে দিয়ে, সিমের বিচি দিয়ে। আজকে এই কই মাছটা হচ্ছে দু পেঁয়াজা করবে, আর তারপর হচ্ছে চটপটিও বানাবে, তার জন্য ছোলা সেদ্ধ করে রেখেছে। আর এখানে হচ্ছে মিষ্টি আলু পোড়া দিয়েছিল, তো সেই মিষ্টি আলু পোড়াটা হচ্ছে আম্মু ফ্রিজে রেখেছে, ফ্রিজ থেকে নামিয়ে দিল। ফ্রিজে রাখলে অনেক বেশি ভাল লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে খেতে, মিষ্টিটাও আরও বাড়ে। এই তো আম্মুর রান্নাবান্না শেষ, অনেক মজাদার মুড়ি ঘন্ট, তারপরে যে গিমা শাক ভাজি, আজকে আরেকটা ভাজিও করেছে বেগুন দিয়ে মাছের তেল দিয়ে, যেটা আমার অনেক অনেক পছন্দের। আর এখানে হচ্ছে মুরগির মাংস, কই মাছ, তারপর ছিল আমডাল। আজকে আরিশের বাবা আসছে, তো ওকে দুপুরের খাবারটা দিলাম। ও আসতে আসতে প্রায় বিকেল হয়ে গেছে। তো আম্মু ওর জন্য আবার ছোটো মাছ রেখে দিয়েছিল, তো ছোটো মাছও গরম করে দিল। তো এই ছিল আজকের খাবার দাবার। আরিশের বাবা হচ্ছে ঢাকা গিয়েছিল, বৃহস্পতিবার অফিস করে রাতের বেলা ঢাকা গিয়েছিল। তো ঢাকায় একদিন ছিল, একদিন থেকে ঢাকা থেকে হচ্ছে আজকে আসছে বাসায়। তো আমিও চলে যাব আর দুই দিন পর আর কি, আর দুই দিন আছি বাবার বাড়িতে। তো এখন হচ্ছে আমি তো ফালুদা বানাবো আজকে। তো ম্যাঙ্গো ফ্লেভারের এই ফালুদাটা নিয়েছিলাম সেদিন, ভ্যানিলাটা পাই নাই। তো ম্যাঙ্গো ফ্লেভারের ফালুদার যেই ভিতরে জেলুগুলা, জেলেটিনগুলো আর কি, এগুলার কালার আবার আগেরটার মতো না, মানে ভ্যানিলা ফ্লেভারের মতো না। একটা গ্রিন কালার ঠিক আছে, আরেকটা হচ্ছে একদম লাইট একটা পিঙ্ক কালার। ভ্যানিলা ফ্লেভারের মধ্যে থাকে একদম হচ্ছে গাঢ় একটা পিঙ্ক কালারের থাকে। আর এটার ভিতরের যে ইয়েটা আর কি, ফালুদার মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেয়া, এগুলো একটু বেশি পরিমাণে দেয়া আছে, নুডলসের পরিমাণটা বেশি আছে ম্যাঙ্গো ফ্লেভারের ফালুদাটাতে। তো এখানে আমি ফালুদার জন্য জেলিগুলো বানিয়ে নিলাম, তারপর দুধ জাল করে ফালুদাটা রান্না করে নিচ্ছি। আর এদিকে মইনকে দিলাম আনার ছিলার জন্য, তো সে এখানে হচ্ছে আনার ছিলে নিচ্ছে। তো দুইটা আনার অনেক সুন্দর করে সে ছিলে নিয়েছে। আর এই যে আমার জেলি হয়ে গেছে। জেলিতে আমি একটু আগার আগার পাউডার দিই, তা না হলে দেখা যায় জেলিগুলো এখন খুব ভালো করে সেট হয় না। সর্বপ্রথমে যখন এই প্যাকেটের ফালুদা বের হয়েছিল তখন এর জেলিগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে যেত, এখনেরগুলো হচ্ছে জমাট হয় না। তো এই যে এখানে আমি হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের ফালুদাটা রান্না করে নিচ্ছি, এটার ফ্লেভারটা খুবই সুন্দর।
আমার কাছে হচ্ছে প্রথমে ম্যাঙ্গো ফ্লেভারটা ভালো লাগতো না, ভ্যানিলাটাই ভালো লাগতো। তো ভ্যানিলাটা খেতে খেতে এখন মাঝে মাঝে আমার ম্যাঙ্গো ফ্লেভারটা অনেক ভালো লাগে। এটার মধ্যে নুডলসের পরিমাণটা একটু বেশি দেয়া আছে আর কি, ভ্যানিলাটাতে খুব কম পরিমাণে নুডলস দেয়া থাকে। এই তো আমার ফালুদা রান্না হয়ে গেছে। কনসিস্টেন্সিটা ঠিক এরকম পাতলা থাকতে আমি নামিয়ে নিব, যেন ঠান্ডা হওয়ার পর সুন্দর একটা মানে ব্যালেন্সে থাকে আর কি। জিনিসটা খুব বেশি গাঢ় না হয়ে যায়, আবার খুব বেশি পাতলা না হয়ে যায়, সেজন্য পাতলা থাকতেই নামিয়ে নিলাম। এখানে মইন আনার ছিলে নিয়েছে। তো এইটা আমি হচ্ছে একটু আগেই রান্না করে রাখলাম, কারণ ফ্রিজে রেখে ঠান্ডা করে সার্ভ করব। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর ফ্রিজে রেখেছিলাম। এখন হচ্ছে আমি ফালুদাটা গ্লাসে সার্ভ করে নিব সবার জন্য। আর এখানে আমি ফ্রুটস নিয়েছি তিন রকমের, আপেল, আঙ্গুর আর হচ্ছে আনার। চাইলে খেজুর, চকলেট আর অন্যান্য যে কোনো ফ্রুটস দেওয়া যায়, তবে আমার কাছে এই তিনটা ফ্রুটস দিয়েই ফালুদা খেতে বেশি ভালো লাগে। আর সাথে হচ্ছে ভ্যানিলা আইসক্রিম দিয়ে আমি সার্ভ করব। তো এখানে সবার জন্য নিয়ে নিচ্ছিলাম। ফালুদা আমার আব্বুর অনেক অনেক পছন্দের একটা ডেজার্ট। আমি যখন নিজের হাতে বানিয়ে আমার কাছের প্রিয়জন মানুষদেরকে খাওয়াই তখন আমার খুব বেশি ভাল লাগে। আর যখন সবাই এটা খেয়ে অনেক বেশি তৃপ্তি পায় বা অনেক প্রশংসা করে তখন তা আরও বেশি ভালো লাগে। বাবার বাড়ি হোক আর শ্বশুর বাড়ি হোক, সবাইকে হচ্ছে নিজের হাতে বানিয়ে কিছু খাওয়াতে পারলে অনেক বেশি শান্তি লাগে। আর আমি হচ্ছি এমন একটা মানুষ, আমি বলতে গেলে আমার আম্মুর মতোই হয়েছি কিছুটা, যে নিজে না খেয়েও মানুষকে খাওয়াতে পারলে আমার বেশি ভালো লাগে। যে নিজে কম খাবো, অল্প খাবো বা খাবোই না, বাট মানুষকে তৃপ্তি সহকারে যদি আমি একটা জিনিস বানিয়ে খাওয়াতে পারি এতেই আমার শান্তি। তো যাই হোক, তারপর রাতের বেলা দেখলাম অনেক সুন্দর চাঁদের আলো বাহিরে। সুপারি গাছের মাথার উপর চাঁদটাকে দেখতে এত বেশি ভালো লাগতেছিল। আমি আগে আমাদের বাড়ির এই ভিউগুলো খুব বেশি ভিডিও করতাম, বাট এখন আমি করি না। আমাদের বাড়ির আমার সবচেয়ে বেশি ভালো লাগার যেই জিনিসটা বা সবচেয়ে বেশি আমার মানে দেখতে সুন্দর লাগে, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে সুপারি গাছগুলো। হিংসা আর লোভের কারণে দেখা যায় যে দেখবেন যে মানুষের সবচেয়ে সুন্দর আর শখের জিনিসগুলোই নষ্ট হয়ে যায়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।